আজকে তোমাদের জন্য আবারও নিয়ে চলেছি দারুণ সুন্দর সুন্দর মহেশ্বরী ব্লকস। এত সুন্দর কালেকশন আজকে দেখাবো, চোখ একদম ফেরাতেই পারবে না। আগের দিনের ভিডিও থেকে কিন্তু অল স্টক আউট ছিল, আজকে নতুন নতুন কালার অপশন আবারও এনেছি। সঙ্গে থাকো, দেখাতে থাকি সুন্দর সুন্দর কালার অপশনস গুলো। ওকে, জাস্ট দেখে নাও পিসটা, এত সুন্দর আর এত সফট শাড়িটা, আমি কি বলবো কিছু বলার নেই, কজ আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে এতটা সুন্দর শাড়ির কোয়ালিটি দেখে। তোমরা নিয়ে আমাদেরকে অবশ্যই রিভিউ দিও, যারা অলরেডি নিয়ে ফেলেছো তারা অবশ্যই রিভিউ দিও যে কি দারুণ কোয়ালিটি তোমাদেরকে দিলাম। জাস্ট শাড়িটা দেখো, কালার চলে যাচ্ছে বিউটিফুল একটা ম্যাজেন্টা কালার, তার সাথে দারুণ ব্লকস এন্ড এইভাবে চলে যাচ্ছে হচ্ছে মহেশ্বরীর একদম বর্ডারের পার্টটা। ওকে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়িতেই তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের কাজটা একদম রিজনেবলে পেয়ে যাচ্ছ সুন্দর মহেশ্বরীগুলো, যেগুলো পিওর কেউ হার বানাবে, সত্যি সত্যি পিওর কেউ হার বানাবে। ওকে, চলো পরবর্তী কালার অপশনটা দেখবো, তবে দেখার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও, কেমন? দেখে নাও, this is the next colour, it's a beautiful একটা অরেঞ্জ কালার। ওকে, এই যাচ্ছে হচ্ছে পিসটা, জাস্ট দেখো কতটা সুন্দর চলে যাচ্ছে। এইভাবে যাচ্ছে লিফ মোটিভের একদম ব্লকসের কাজ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, দারুণ সুন্দর। এক সে বাড়কর এক কালার অপশন আজকে দেখাবো, জাস্ট চোখ বুজে স্ক্রিনশটটা নাও আর পাঠিয়ে দাও, জলদি জলদি করো। Okay, nine double eight double three six nine zero five six is our booking number. जिसको जो भी पसंद आ रही है just take a screenshot and send it to our WhatsApp number nine double eight double three six nine zero five six. Okay, cash on delivery and prepaid both option available রয়েছে, সো লেট করো না, যার যেভাবে সুবিধা সে সেইভাবে বুকিং করো। তবে প্রিপেড করলে কিন্তু আরো এক্সট্রা ফিফটি রুপিস অফ পাওয়া যায় আমাদের পেজ থেকে। Okay, coming to the next colour, just দেখে নাও একদম বিউটিফুল একটা তাসার কালারে চলে যাচ্ছে। এইসব পিসগুলো আমি বলবো মিস করো না, কজ পিওর মহেশ্বরীকেও হার বানাবে যখন বলেছি, মানে বুঝতেই পারছো কোয়ালিটিটা কি লেভেলের দিতে চলেছি তোমাদেরকে। ওকে, জাস্ট নিয়ে নাও, জাস্ট লুটে নাও, কজ এই প্রাইসে আর পাবে না কিন্তু, এইটুকুনি বলতে পারি। এই প্রাইসে একমাত্র তাঁতি ঘরই তোমাদেরকে দিতে পারবে এই ধরনের দারুণ সুন্দর একটা কোয়ালিটি। জাস্ট দেখো কাজটা দেখো, এই যে ব্লকস, ব্লকস এর কাজটা দেখো, একদম একটা বিউটিফুল হট পিঙ্ক কালার, তার সাথে এইভাবে সুন্দর ব্লকস, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস দিয়েছি। দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে এটা ব্লাউজ পিসের কাজটা দারুণ সুন্দর, এক্সেবার কারেক্ট। যারা এখনো ফলো করনি লেট করো না, জলদি করে ফলোটা কিন্তু সেরে ফেলো, কজ দারুণ সুন্দর সুন্দর sari collection with reasonable price একমাত্র তাঁতি ঘরই তোমাদেরকে কিন্তু প্রোভাইড করবে। সো ফলো না করলে কিন্তু মিস করে যাবে। ওকে, দেখে নাও এই কালারটা, এটা যাচ্ছে বিউটিফুল একটা মিডনাইট ব্লু, ব্লকসটা কিন্তু দারুণ সুন্দর, মানে বলছি না প্রত্যেকটা এক্সেবার কারেক্ট, কোনটা ছেড়ে কোনটা নেবে জাস্ট জলদি করতে হবে, এর জন্যই বলছি। নেক্সট কালারটা দেখো, এটা চলে যাচ্ছে হচ্ছে বিউটিফুল একটা ম্যাজেন্টা, ব্লকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, একদম বিষ্ণুপুরি ব্লকস এর মতো কিন্তু চলে যাচ্ছে ব্লকস গুলো, খুব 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 সুন্দর। শাড়ির কোয়ালিটি, আমি সফটনেস নিয়ে কি বলবো, এত একদম একদম সফট একটা কোয়ালিটির শাড়ি কিন্তু তোমাদেরকে দিচ্ছি, তাও এত এত রিজনেবল প্রাইসে, এর থেকে রিজনেবলে আর কোথাও কিন্তু পাবে না, এইটুকুনি বলতে পারি। কালারটা জাস্ট দেখো, একদম বিউটিফুল একটা তুতে কালার, মানে তুতের সাথে সাদা, আর কি চাই, জাস্ট আহা একটা কালার কম্বিনেশন, বিউটিফুল। ব্লাউজ পিসটা অবশ্যই বানিয়ে পরো, দারুণ দেখতে লাগবে, একদম সামারের জন্য কিন্তু পারফেক্ট একটা পিস আছে, একদম পারফেক্ট সামার ফ্রেন্ডলি কালেকশন আমি দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে পরবর্তী কালার, it's a beautiful একটা পেস্তা গ্রিন কালার, জাস্ট স্ক্রিনশট লোয়ার ভেজো nine double eight double three six nine zero five six number পর জাস্ট সি, ভীষণ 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 সুন্দর দেখতে।
এইসব পিসগুলো মিস করা মানে একদম মিস করে যাবে, আমি এইটুকুনি বলতে পারি। এতটা রিজনেবলে কিন্তু আর কোথাও পাবে না। জলদি করে স্ক্রিনশট নাও, পাঠাও। This is the steel grey with beautiful একটা ব্লক, জাস্ট দেখো। এই ধরনের ছোট ব্লকস কিন্তু তোমরা প্রচুর জন চেয়ে থাকো। এই ধরনের সুন্দর blocks daily use purpose use করতে পারো। তোমরা যারা অফিস গোয়িং যারা রয়েছো তারা কিন্তু একদম মানে নিতে পারো, কজ এইগুলো ডেলি ইউজ পারপাসের জন্য পারফেক্ট হবে। ওকে, দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, ভীষণই সুন্দর দেখতে। যারা এখনো ফলো করনি Tanti Gharকে জলদি করে ফলো করো, আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। রেড কালার, মানে এই কালারটা ছাড়া যে কোনো সিরিজে কিন্তু টোটাল অসম্পূর্ণ। নিউ ব্রাইড থেকে শুরু করে যে কোনো এজেড পার্সন কিন্তু রেড কালার পরতেই পারে। খুব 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 সুন্দর রেড এমন একটা কালার দেখবে অনেকটা আমরা ঠাম্মা দিদারা যারা রয়েছে তারা কিন্তু একদম টুকটুকে লাল শাড়ির সাথে যদি সিঁদুর অ্যান্ড টিপ যখন পরে তাদেরকে কতটা সুন্দর লাগে দেখতে। ওকে, চলো এই কালারটা দেখাচ্ছি, এরপরে আর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই কালারটা চলে যাচ্ছে হচ্ছে বিউটিফুল একটা মিডনাইট ব্লু অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে পিসটা, জাস্ট দেখো খুব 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 সুন্দর। এই যাচ্ছে ব্লকটা, ওকে, দারুণ একটা পিস কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পিওর কেউ হার মানাবে, দারুণ সুন্দর একটা ব্লক দেখিয়ে দিচ্ছি মহেশ্বরীতে। This is the next and the last colour. এই চলে যাচ্ছে হচ্ছে পিসটা অরেঞ্জ কালার, মানে কালার অপশন তো আমি দেখিয়েছি, সাথে ব্লকও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। অনেক রকমের ভ্যারাইটিস অফ ব্লকসে কিন্তু শাড়ি দেখিয়ে দিলাম। দারুণ একটা সফটের মধ্যে কোয়ালিটি চলে যাচ্ছে। সো লেট করো না, জলদি করে স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও, স্ক্রিনে নাম্বার রয়েছে। আর ফলো করতে ভুলো না, ভিডিওটাকে শেয়ার কমেন্ট লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আজকে এই পর্যন্তই, টাটা বাই।